তো গাইস, আসতে আমার দেরি হয়ে গেল, তার জন্য ভেরি ভেরি সরি, কারণ কি আমার ফোনটা নিয়ে বাবা একটু বেরিয়েছিল, তার জন্য ভেরি ভেরি সরি। পারলে ক্ষমা করে দিও, না পারলে তাও ক্ষমা করে দিও আমায়। আর সাবস্ক্রাইবটা তাড়াতাড়ি করো যাতে আমি লাইভে আসতে পারি। আর বার্থডে ব্লগ নিয়ে আমি চলে এসেছি, তো তোমরাও এক্সাইট আছো। তো বার্থডে ব্লগ নিয়ে চলে এসেছি, আমার বাবার বার্থডে ব্লগ নিয়ে আমি চলে এসেছি। ওইটা দেখছো, ওটা আমার দিদি বসে আছে। তো চলো বার্থডে ব্লগ দেখো। আমি এখন বাবারই জামা পরে আছি, এখন আমি বাবার জামা পরে আছি এক চুটকিতে। চলো আমি জামাটা চেঞ্জ করে নিই। 1 2 3। দেখো এক চুটকিতে আমি জামা চেঞ্জ করে নিয়েছি। এটা জামা চেঞ্জ করতে আমার 5 মিনিট লেগেছে আসলে। চলো এবার আমি বার্থডে বয়ের জন্য আমি একটা কার্ড বানাচ্ছি, মানে আমার বাবার জন্য একটা কার্ড বানাচ্ছি। বাবাকে বলেছি হাতের কাজ, চলো সেটাই দেখাবি আগে। তো দেখো এটা অর্ধেক বানানো হয়েছে, আর ওইদিকে আমার দিদি বানাচ্ছে। দেখো এটা অর্ধেক বানানো হয়েছে। দেখো গাইস, আমার বানানো হয়ে গেছে। এটা দিদি বানিয়েছে আর এটা আমি বানিয়েছি। তো গাইস দেখো আমি এখানে নিয়ে চলে এসেছি চাউমিন। তো এবার আমি এই চাউমিনটাই খাই। আমার খাওয়া হয়ে গেছে, এবার চলে এসেছি। চলো এবার যাওয়া যাক। চলো এবার কেকটা দেখাবো। চলো তো আমি এখন কেকটা দেখাতে পারবো না, তো রিয়ালি সরি, কারণ কি এখন বের করা যাবে না, বাবা দেখে নিলেই হয়ে গেল। চলো আর আমি যেটা বানিয়েছিলাম সেটা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, তা আরেকবার দেখাবো। চলো চলো দেখো এটা আমি বানিয়েছি, এটা দিদি বানিয়েছে, এটা আমি বানিয়েছি। আমি রেডি হয়ে গেছি, আর ওইদিকে আমার ঘরও রেডি হয়ে গেছে, ঘর সাজানো হয়েছে। চলো ঘরটা সাজিয়েছি যেটা সেটা দেখ। আর ওই ঘরটা আমি আর দিদি সাজিয়েছি। দিদি চলে আয় আয়। তো দুজনকে কেমন লাগছে কমেন্টে বলবে। তোমাদেরকে প্রথমে বলেছিলাম এটা আমার হাতের কাজ, এটা দিদির হাতের কাজ, মানে এটা দিদি বানিয়েছে, এটা আমি বানিয়েছি।
তো গাইস বাবাও চলে এসেছে, এবার কেক কাটিং হবে। তো এখন বাবা বসুক, তারপরে দেখা হচ্ছে। দেখো আমি কি বলবো, সরি রিয়ালি, কারণ কি আমি যখন ভিডিও করতে ভুলে গেছিলাম, আমি মানে ডেকোরেশন করছিলাম তখন ভিডিও করতে ভুলে গেছিলাম, আর কিছু করার নেই, তাই দেখাতে পারিনি, রিয়ালি সরি, তার জন্য বলে দিচ্ছি। চলো সাজানোর পর কিরম দেখতে লাগছে সেটা দেখাবো। কাটা হয়ে গেছে, তোমাদের কেমন লেগেছে সেটা কমেন্টে জানাবে। ভিডিওটা এখানে শেষ না, দেখা হচ্ছে একটু পরে। এটা এখানেই শেষ হচ্ছে, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।